আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এই ভিডিওটিতে SSC ফিজিক্সের চতুর্থ অধ্যায় কাজ, ক্ষমতা ও শক্তি এই অধ্যায়ের রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশে আসা এই প্রশ্নটা সলভ করব। দেখো, উদ্দীপকে বলা হচ্ছে যে দুই কেজি ভরের একটি পাথরকে তিরিশ মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। একটা পাথর খণ্ড, কত কেজি ভর? দুই কেজি ভর। দুই কেজি ভরের এই পাথর খণ্ডটাকে ভূমি থেকে কত উঁচু হতে? তিরিশ মিটার উঁচু হতে ফেলে দেওয়া হলো। আচ্ছা, পড়তেছে পাথরখণ্ডটা এবং সেটা যে পড়ছে কারো মাথার উপর পড়ে নেই, না পড়ে পড়ছে একটা স্প্রিংয়ের উপর, ঠিক আছে? একটা স্প্রিংয়ের উপর পড়ছে, একটা স্প্রিংয়ের উপর পড়ছে। এই যে এটা হচ্ছে স্প্রিং, ঠিক আছে? এখন স্প্রিংয়ের উপর যদি পাথরখণ্ডটা পড়ে, স্প্রিংটা মনে করো বাঁকা হয়ে গেছে, সোজা করে দিলাম, ঠিক আছে? এটা ধরে নাও সোজা, সোজা একটা স্প্রিং, ধরে নিলে সব কিছু সোজা, এটা একটা সোজা স্প্রিং, ঠিক আছে? এখন এই স্প্রিংয়ের উপর দুই কেজি ভরের একটা পাথরখণ্ড পড়ছে, তো পড়লো, ছেড়ে দেওয়া হলো। দেখো, দুই কেজি ভরের একটি পাথরকে তিরিশ মিটার উঁচু হতে মুক্তভাবে ছেড়ে দিলাম, খুব ভালো কথা। এখন পাথরটি একটি স্প্রিংয়ের উপর এসে পড়লো, স্প্রিংয়ের ধ্রুবক দেওয়া আছে ten to the power five joule per metre square. এখন দেখো, স্প্রিং ধ্রুবক নিয়ে এখানে অল্প একটু কিচ্ছা কাহিনী আছে, সেটা হচ্ছে আমরা জানি F is equal K X, এটা জানি কিনা? জানো যে স্প্রিংয়ের উপর প্রত্যয়নী বল হচ্ছে স্প্রিং ধ্রুবক এবং স্প্রিংয়ের সংকোচন বা প্রসারণ, ঠিক আছে? এখন এখান থেকে আমি এই স্প্রিং ধ্রুবকের এককটা বের করব কিভাবে? এই এক্সটা এফ এর নিচে ভাগ করে দাও, তাহলে কি হয়? F divided X is equal এখানে থাকে কে। খুব ভালো কথা। এফ এর একক কি? নিউটন, বলের একক নিউটন, এক্স এর একক সংকোচন বা প্রসারণের একক হচ্ছে মিটার, তাহলে নিচে লিখলাম মিটার is equal কে। অর্থাৎ স্প্রিং ধ্রুবকের একক কি? স্প্রিং ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে বলো? স্প্রিং ধ্রুবকের একক হচ্ছে নিউটন পার মিটার। এখন এইখানে দেওয়া আছে স্প্রিং ধ্রুবকের এককটা কি? Joule per metre square, joule per metre square. একক কি মিলতেছে? না, মিলতেছে না। আসলে কি মিলতেছে না? এখন কি করবা তুমি? কি এটাকে কনভার্ট করে এটা করবা? স্প্রিং ধ্রুবকের একক তো নিউটন পার মিটার, কিন্তু এখানে দেওয়া আছে কি জুল পার মিটার স্কয়ার। এখন খেয়াল করো, এখানে দেওয়া আছে জুল পার মিটার স্কয়ার, তাই না? সমান। জুল মানে কি? জুল মানে হচ্ছে কাজের একক। কাজ মানে কি? বল গুণন সরণ। তাহলে বল গুণন সরণ মানে কি? নিউটন গুণন মিটার, ঠিক আছে? ডিভাইডেড মিটার স্কয়ার নিচে না, মিটার মিটার কাটো, তাহলে মিটার থাকে একটা, উপরে কি নিউটন, নিচে কি মিটার। তো দেখো তো নিউটন পার মিটার আসে কিনা। তাহলে জুল পার মিটার স্কয়ার যে কথা, নিউটন পার মিটার কি একই কথা, একই কথা। এখন কি জুল পার মিটার স্কয়ারকে তুমি কি নিউটন পার মিটার করবা? করবা কি না? দরকার নাই তো। কেন? কারণ জুল পার মিটার স্কয়ার যে কথা, নিউটন পার মিটার একই কথা। কথা ক্লিয়ার বলো? যদি ক্লিয়ার হয় তাহলে আমরা এখন ম্যাথ করি যে এখানে যে এককটা দেওয়া আছে সেটা আসলে ভুল নয়, সেটা আসলে ঠিক দেওয়া আছে, ঠিক আছে? এটা জাস্ট তোমাকে একটু কি করার জন্য, একটু পেরেশানি দেওয়ার জন্য এটা লিখছে আর কি এককটা। এখন দেখো বলছে স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে, স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে। এখন পাথরখণ্ড পড়ছে এটার উপর, তাহলে স্প্রিং তো সংকুচিত হবে, সংকুচিত হবে। তো ধরে নিলাম স্প্রিংটা এরকম হয়ে গেছে, ঠিক আছে, এইরকম হয়ে গেছে। তাহলে কি পরিমাণ সংকুচিত হয়েছে? এই যে এইটুকু হচ্ছে এক্স, এক্স পরিমাণ স্প্রিংটা সংকুচিত হয়েছে, এটা আমরা বের করব। এখন কথা হচ্ছে এই যে দুই কেজি ভরের যে বস্তুটা এর উপর পড়লো, তাহলে এই দুই কেজি ভরের বস্তুটা ভূমি থেকে যে তিরিশ মিটার উচ্চতায় সে আছে, ভূমি থেকে সে যে তিরিশ মিটার উচ্চতায় আছে, তার মধ্যে তো কিছু শক্তি সঞ্চিত আছে, তার মধ্যে কিছু শক্তি সঞ্চিত আছে। সেই শক্তিটা কি শক্তি? বিভব শক্তি। নির্দিষ্ট উচ্চতায় বস্তুর বিভব শক্তি থাকে। এবং দেখো এখানে বলা হচ্ছে যে মুক্তভাবে ছেড়ে দেওয়া হলো। ছেড়ে দেওয়া মানে কি? ছেড়ে দেওয়া মানে একটা বস্তু স্থির আছে তোমার হাতে, তারপর তুমি ছেড়ে দিলা, তার মানে কি আদিবেগ জিরো, ঠিক আছে? তাহলে এখান থেকে একটা ডাটা পেলাম যে এই পাথরখণ্ডটি তিরিশ মিটার উঁচুতে তার আদিবেগ ছিল কত? Zero metre per second. এখানে ছিল আদিবেগ জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? এখন স্প্রিংটি কতটুকু সংকুচিত হবে খেয়াল করো। স্প্রিংয়ের উপর যদি কাজ করি তাহলে স্প্রিং সংকুচিত হয়, এটা আমরা জানি। এখন কি পরিমাণ কাজ করছি? এই যে পাথরখণ্ডটা তিরিশ মিটার উপরে থাকা পাথরখণ্ডটা একে আঘাত করছে, তাহলে এর যতটুকু শক্তি ছিল, এর মধ্যে যতটুকু শক্তি জমা ছিল এই পাথরের মধ্যে, সম্পূর্ণ শক্তি দিয়ে সে কি করছে? এই স্প্রিংটাকে আঘাত করছে। কথা কি বুঝছো? তাহলে এই যে শক্তি, শক্তির একক জুল, কাজেরও একক কি? জুল। শক্তির একক, কাজের একক জুল। তাহলে আমরা একটা সমীকরণ জানি, স্প্রিংয়ের উপর কৃত কাজ বা প্রয়োগকৃত শক্তি, শক্তি বল না কিন্তু শক্তি সমান কি? হাফ কে এক্স এর উপর স্কোয়ার, ঠিক আছে? কার মান বের করব? স্প্রিংয়ের সংকোচন। এখন এই যে কৃত কাজ, কৃত কাজটা কিভাবে বের করব? তাহলে এর মধ্যে কি পরিমাণ শক্তি জমা আছে, যে পরিমাণ শক্তি জমা আছে সেই পরিমাণ কাজ সে করতে পারবে এর উপর। তাহলে কি পরিমাণ শক্তি জমা আছে? এখানে যেহেতু বেগ জিরো, তার মানে এই উচ্চতায় তার বিভব শক্তি হচ্ছে তার মধ্যে সঞ্চিত মোট শক্তি। সেই বিভব শক্তিটা আমরা লিখব এম জি এইচ সমান হাফ কে এক্স এর উপর স্কোয়ার। মান বের করবো কার? এক্স এর। তাহলে কি করব বলো? এই যে টুটা, টুটা দেখো এই পাশে ভাগা ভাগাকারে আছে না, কে এক্স স্কোয়ারের সাথে ভাগাকারে আছে টু, তাহলে এই পাশে আসলে গুণ হয়ে যাবে two M G H, okay. এখন ডিভাইডেড এক্স স্কোয়ারের সাথে কে গুণ আকারে আছে, এই পাশে আসলে কি হবে? ভাগ হবে। এই যে কেটাকে ভাগ করে দিলাম, দিছি। এখন এক্স এর উপর আছে স্কোয়ার, সেটা কি হয়ে যাবে? এই পাশে এসে রুট হয়ে যাবে, রুট, এই যে রুট করলাম। তাহলে এই পাশে শুধু কি থাকে? এক্স থাকে। কি থাকে? এক্স থাকে। তাহলে এখন এখানে মান বসায় ক্যালকুলেট করো, তাহলে এক্স এর মানটা বের হয়ে যাবে। কত বের হবে সেটা দেখি। তাহলে এক্সটাকে আমরা এই পাশে রাখলাম যে অতএব এক্স is equal, দেখো মানটা এখন বসায় দাও, রুট ওভার টু ইন্টু ভর কত দুই কেজি ইন্টু জি কত নাইন পয়েন্ট এইট, কত মিটার উচ্চতায় সে ছিল তিরিশ মিটার উচ্চতায়। স্প্রিং ধ্রুবকের মান কত ten to the power five, ten to the power five. এখন এখান থেকে মানটা বের করো, আসলে মানটা কত আসে? মানটা আসবে zero point one zero eight four four, zero point one zero eight four four metre. এটা হচ্ছে অ্যান্সার।
চাইলে তুমি এটাকে সেন্টিমিটার করে নিতে পারো, না করলেও সমস্যা নাই। এই তো হলো গ নম্বর, যে আমাদের স্প্রিংটা, এই যে পাথর খণ্ডটা স্প্রিংয়ের উপর পড়ছে, এই স্প্রিংটা আসলে zero point one zero eight four four metre পরিমাণ সংকুচিত হয়েছে। কথা বুঝছো? এখন আমরা ঘ নম্বর সলিউশন করব, খেয়াল করো। তাহলে ঘ নম্বরের বেলায় দেখি কি করা যায়। ঘ নম্বর কি বলছে দেখো তো। ঘ নম্বর বলছে যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর মোট মোট যান্ত্রিক শক্তি সমান হবে কিনা। আচ্ছা, এখন পাথরটা ছেড়ে দিছি এখান থেকে, এটা পাথরটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে আগের অবস্থানে ছিল। এখন এই পাথরটা দুই সেকেন্ড ধরে নিচে নামছে, নিচে নামছে দুই সেকেন্ড ধরে, দুই সেকেন্ড ধরে নিচে নামার পর পাথরটা এখন এখানে চলে আসছে, এইখানে, ঠিক আছে? তাহলে এটা কি দুই নং পজিশন। কয় সেকেন্ড সময় লাগছে? এইটুক টি is equal দুই সেকেন্ড সময় লাগছে তার পাথরটার এই এক নং অবস্থান থেকে দুই নং অবস্থানে আসতে দুই সেকেন্ড সময় লাগছে। আচ্ছা খেয়াল করো, দুই সেকেন্ড সময় লাগছে। এখন ধরি এই যে টোটাল যে উচ্চতাটা আছে, এটা ধরার কিছু নেই, ভূমি থেকে উচ্চতা তার কত দেওয়া আছে বলো? তিরিশ মিটার দেওয়াই আছে, তিরিশ মিটার, তিরিশ মিটার ভূমি থেকে উচ্চতাটা দেওয়া আছে, মানে ইনিশিয়াল যে পজিশন প্রথম অবস্থার, সেই অবস্থার উচ্চতাটা কত বলো তো? তিরিশ মিটার দেওয়া আছে। আচ্ছা এখন তাহলে এক নং অবস্থানে প্রথমে যান্ত্রিক শক্তি বের করতে হবে, পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে মোট যান্ত্রিক শক্তি। তাহলে আমরা জানি এখানে ইনিশিয়াল ভেলোসিটি কত? জিরো মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তাহলে পূর্বে মোট শক্তি সেটা কি? ই ওয়ান ধরলাম, পূর্বে মোট শক্তি ই ওয়ান সমান কি হবে? ইপি প্লাস ইকে। কোন অবস্থানের? ওয়ান ওয়ান, এক নং অবস্থানের পটেনশিয়াল এনার্জি এবং কাইনেটিক এনার্জির যোগফলই হচ্ছে এক নং পজিশনের মোট যান্ত্রিক শক্তি বা মেকানিক্যাল এনার্জি। এখন কাইনেটিক এনার্জি দেখো বেগের মান কত? শূন্য, তাহলে ইকে সমান হাফ এম ভি স্কোয়ার, লিখেই দিই, কি দরকার এত কথা বলার বলো, M G H plus half M V এর উপর স্কোয়ার। এখন ভেলোসিটি যেহেতু জিরো, তাহলে এই পুরো টার্মটাই হয়ে গেল জিরো, তার মানে কোনো প্রকার কাইনেটিক এনার্জি নাই, আছে কি? বিভব শক্তি আছে। তাহলে বিভব শক্তির মানটা বসে ফেলো, এম এর মান হচ্ছে দুই, জি এর মান কত? নাইন পয়েন্ট এইট, এইচ কত? এইচ কত? কত উচ্চতায় আছে? যখন এক নং পজিশনে আছে সে ভূমি থেকে তিরিশ মিটার উচ্চতায় আছে, এই যে তিরিশ। এখন যদি এগুলো গুণ করি তাহলে আমি পাবো ফাইভ এইট এইট জুল। ওকে, অর্থাৎ এক নং পজিশনে আমি কি বের করলাম বলো তো? মোট শক্তি বের করলাম, ঠিক আছে? এখন আমি করব কি, দুই নং অবস্থানে মোট শক্তি বের করব, ই টু। তাহলে কি হবে বলো? E P two plus E K two, ঠিক আছে? দুই নং অবস্থানের পটেনশিয়াল এনার্জি প্লাস কাইনেটিক এনার্জির যে যোগফল সেটা হবে কি বলো? দুই নং অবস্থানের মেকানিক্যাল এনার্জি। এখন পটেনশিয়াল এনার্জি জানো M G H plus half M V square, দুই নং অবস্থানের জন্য, খেয়াল করো। এখন দুই নং অবস্থান, দুই নং অবস্থান ভূমি থেকে কত উচ্চতায় আছে? দুই নং, এই যে দুই নং অবস্থান ভূমি থেকে কত উচ্চতা আছে সেটা তো আমি জানি না, সেই উচ্চতাটা বের করা লাগবে, কারণ এখানে লাগবে আমাদের। দেখো মানগুলো বসাই, এম এর মান দুই, জি এর মান নাইন পয়েন্ট এইট, এইচ ভূমি থেকে কত উচ্চতায় আছে সেটা আমি জানি না, ধরি সে ভূমি থেকে ভূমি থেকে এইচ উচ্চতায় আছে। কত উচ্চতায়? এইচ উচ্চতায়। তাহলে এই এইচ এর মানটা লাগবে। এখন দেখো আমি পুরো হাইটটা জানি, পুরো হাইট কত? তিরিশ মিটার, এবং এক নং থেকে দুই নং সে দুই সেকেন্ডে পড়ছে, এক থেকে দুই আসতে সময় লাগছে দুই সেকেন্ড, এটা আমার বলে দেওয়াই আছে। তাহলে যদি আমি এটা বের করতে পারি যে এক নং থেকে দুই নংয়ের এই যে দূরত্বটা এটা কত, মানে দুই সেকেন্ডে সে বস্তুটা কতটুকু নামছে, এটা যদি বের করতে পারি, এইটুক যদি জানা থাকে, তাহলে পুরো তিরিশ থেকে আমি এইটুক যদি বাদ দিই তাহলে কি পাবো? তাহলে এইটুক পাবো। খেয়াল করো, পুরো তিরিশ থেকে আমি যদি এইটুক বাদ দিই, অর্থাৎ এক থেকে দুইয়ের যে দূরত্বটা সেটা যদি বাদ দিই, পুরো তিরিশ থেকে এইটুক বাদ দিলে আমি এইটুক পাবো, এইটুক। আর এইটুকুই হচ্ছে যে দুই নং অবস্থানে পাথরটা থাকা অবস্থায় ভূমি থেকে উচ্চতা, এইটা হচ্ছে এইচ, এবং এই উচ্চতা নিতে হবে যখন আমি দুই নং অবস্থানের জন্য বিভব শক্তি বের করব। কথা কি বুঝছো? তাহলে এইচ এর মানটা আমার কাছে জানা নেই, তো কি করব আমি? প্রথমে এইটুক এইচ বের করবো, এই যে এইটুক, ঠিক আছে, এক এবং দুইয়ের মধ্যবর্তী অতিক্রান্ত উচ্চতাটা বের করব। তাহলে এইচ is equal আমরা কি জানি বলো? U T plus half G T square. কেন প্লাস নিলাম? কারণ নিচের দিকে পড়তেছে, হাফ জিটি স্কোয়ার। খেয়াল করো, তাহলে এইচ is equal কোন এইচ বলো তো? এই এক এবং দুইয়ের মধ্যকার এইচ, ঠিক আছে, এই এইচ কিন্তু এই এইচ না, তাহলে এটাকে তোমরা এইচ প্রাইম দিতে পারো, ঠিক আছে, এটাকে দিলাম এইচ প্রাইম। আচ্ছা, এখন এইচ সমান আদিবেগ কি জিরো না? দেখো তো এখান থেকে পড়তেছে এখানে, আদিবেগ কত? জিরো, তাহলে এই পুরো টার্মটা জিরো, বাকি থাকে কি হাফ ইন্টু জি এর মান nine point eight into T square, কত সেকেন্ড ধরে পড়ছে? দুই সেকেন্ড, তার উপরে স্কোয়ার। এটা যদি ক্যালকুলেট করি চার দুই nineteen point six, nineteen point six metre, অর্থাৎ উনিশ দশমিক ছয় মিটার হচ্ছে এইটুকু উচ্চতা। তাহলে এখন এটা যদি তিরিশ হয় পুরোটা, সেখান থেকে উনিশ দশমিক ছয় বাদ দিলে কি আমি এই দুই নং পজিশন ভূমি থেকে কতটুকু উচ্চতায় আছে সেটা বের করতে পারতেছি এইচ প্রাইম। তাহলে এইচ প্রাইমটা সহজে বের হয়ে যাবে। তাহলে এইচ প্রাইম সমান কি বলো? এইচ প্রাইম হচ্ছে তিরিশ বিয়োগ কত বলো? এই যে উনিশ দশমিক ছয়, উনিশ দশমিক ছয়। তাহলে এইটা বের করলাম কি বিভব শক্তি, এর সাথে যোগ করব কাইনেটিক এনার্জি হাফ এম এর মান দুই ইন্টু ভি স্কোয়ার। ভি মানে কোন অবস্থানের বেগ? দুই নং অবস্থানের বেগ, কারণ দুই নং অবস্থানের গতিশক্তি বের করতেছি, দুই নং অবস্থানের বেগ। তাহলে দুই নং অবস্থানের বেগ কি তুমি জানো? না, জানো না। দুই নং অবস্থানের বেগ কি করতে হবে? বের করতে হবে। কিভাবে বের করব? আমরা জানি V is equal U plus G T. Plus কেন? বস্তুটা নিচের দিকে পড়তেছে, আদিবেগ কত ছিল? জিরো, তাহলে এই আদিবেগের মান জিরো, তাহলে জিরো লেখার প্রয়োজন নাই। জি এর মান নাইন পয়েন্ট এইট, কত সেকেন্ড ধরে পড়ছিল? দুই সেকেন্ড, এই যে টু, তাহলে আসতেছে মানটা nineteen point six metre per second. Okay, এখন ভি এর মানটা পেয়ে গেছি কত? Nineteen point six metre per second, তার উপর স্কোয়ার। এখন এই অংশটুকু আমি যদি ক্যালকুলেট করি, এই অংশটুকু ক্যালকুলেট করলে এখান থেকে মান পাবো হচ্ছে ফাইভ এইট এইট জুল।
এবং এর মাধ্যমে আমি দেখাতে সক্ষম হলাম যে পাথরটি ছেড়ে দেওয়ার পূর্বে মোট যান্ত্রিক শক্তি এবং দুই সেকেন্ড পর মোট যান্ত্রিক শক্তি শক্তি এই দুটো কী হবে বলো? সমান হবে, এই দুইটা সমান হবে। তাহলে আমি লিখে দেব সমান হবে কি? হ্যাঁ, সমান হবে, সমান হবে, ব্যাস।